হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Abhijit personal ব্লগে আরেকটি নতুন Vlogvideo তে আপনাদের সবাইকে স্বাগত। পূর্ব মেদিনীপুর জেলার নাচিন্দাতে সেই বিশাল বড় মাপের অক্ষয়তৃতীয়া মেলাতে আমি চলে এসেছি। নাচিন্দার অক্ষয়তৃতীয়া মেলা সম্পর্কে আপনারা শুনেছেন নিশ্চয়ই। এই নাচিন্দাতে বারো দিন ব্যাপী বিশাল বড় মাপের অক্ষয়তৃতীয়া মেলাটি বসে। তবে পুরো মেলার ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আমি পুরো মেলার ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব। এই মেলাতেই রয়েছে বিভিন্ন ধরনের স্টল, যেমন খাওয়ার স্টল, স্টেশনারি স্টল, নানা রকমের নাগরদোলা, সার্কাস। আর সবচেয়ে মেলার বিশেষ যে যেটা বড় আকর্ষণ রয়েছে, বিভিন্ন দেবদেবীদের কিছু স্ক্রিন তুলে ধরা হয়েছে যা পুরো মেলাকে ঘিরে রেখেছে। তবে ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিওটি কেমন হয়েছে তোমরা ভিডিওটি শেষ করে সবাই জানাবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি। আমরা কিন্তু কাঁথি থেকে যে মেন রাস্তাটি নাচিন্দাতে এসেছে সেই মেন রাস্তা দিয়েই যাচ্ছি। তবে প্যান্ডেলে ঢোকার মুখে বিভিন্ন ধরনের লাইটের গেটও রয়েছে, দূর থেকে খুব সুন্দর দেখাচ্ছে। আর রাস্তার দু সাইডেই বিভিন্ন ধরনের খাবারের স্টলও রয়েছে। দেখো কিভাবে লাইটের স্ক্রিনগুলো তুলে ধরেছে। আর এই দিকটাতে রয়েছে স্টেশনারি স্টল। তবে কিছুক্ষণ পর আমি দেখাচ্ছি, আগে মেন যেটা পুজো মণ্ডপের কাছে যাব। আর কিছুটা এগিয়ে গেলেই আমরা মেন যেটা পুজো প্যান্ডেল সেখানেই দেখতে পাবো। পূর্ব মেদিনীপুর জেলার সব থেকে জনপ্রিয় মন্দির নাচিন্দা মন্দির, নাম তো তোমরা সবাই শুনেছ। এখানেই আমাদের অক্ষয়তৃতীয়া মেলাটি বসে বারো দিন ধরে। আমরা চলে এসেছি মেন গেটের সামনে। এটা হচ্ছে বেরোনোর যে গেটটা, আর ভেতরে প্রবেশ করার যে গেটটা রয়েছে ওইদিকে যে বড় গেটটা যে রয়েছে, আমরা ওই গেট দিয়েই প্রবেশ করব। এটা হচ্ছে মন্দিরের ভেতরে যে ঢোকার গেটটি রয়েছে এদিকে, আমরা এই গেট দিয়েই প্রবেশ করব ভেতরে। পুরো পুরো মন্দিরের সামনেই মেলাটি বসেছে। আর এটা হচ্ছে আমাদের জনপ্রিয় সেই নাচিন্দা মন্দির। এখন যেহেতু বন্ধ থাকে, তো মেলার উদ্দেশ্যে মন্দিরটিকে খোলা রাখা হয়েছে। আমরা যেহেতু প্রথম দিন গেছি সেই জন্য তেমন লোকের খুব একটা ভিড় নেই।
দাঁড়া চন্দন,
এখন পুরো ফাঁকা ফাঁকা লাগছে, তবে সকালের দিকে এখানে খুব ভিড় হয়। দেখো মন্দিরের চারিপাশটা ঘুরে দেখাচ্ছি তোমাদের। আর এই দিকে অর্কেস্ট্রা চলছে, ছোট অনুষ্ঠানটি চলছে। তবে বড় বড় যে অনুষ্ঠানগুলো হয় তবে ও বাইরের মাঠে, বাইরের মাঠেই হয়। আমি বাইরের মাঠটাও ঘুরে দেখাবো। ওখানে অনেক ধরনের স্টলও রয়েছে।
গেট দিকে বাড়ি যাবার।
আজকে উদ্বোধনী অনুষ্ঠানও চলছে, আজকে যেহেতু মেলার প্রথম দিন। এরপর আমরা বাইরের মাঠের দিকে প্রবেশ করব। প্রথম দিনেই খুব একটা লোকের ভিড় নেই, তবে যেহেতু বারো দিন ধরে মেলাটি বসে, মেলার শেষের দিকে খুব ভালোই ভিড় থাকে। এটা হচ্ছে বেরোনোর গেট। সামনের দিকে যে লাইটের গেটটি দেখতে পাচ্ছ বন্ধুরা, ওটা হচ্ছে বাইরের মাঠের ঢোকার গেট রয়েছে। ওখানে আমাদের রয়েছে প্রোগ্রাম হল। বড় বড় কোনো আর্টিস্টরা
সিনারিগুলা ঠিক।
আসলে ওখানে প্রোগ্রামটি হয়। আমার বন্ধুকে সঙ্গে নিয়ে গেছি, চন্দন। এই এইদিকে দুদিকেই রয়েছে বিভিন্ন ধরনের ফুচকা, অনেক ধরনের খাওয়ার স্টলও রয়েছে, লস্যি, পাপড়ি চাট, আরও বাঙালির সুস্বাদু খাবারও রয়েছে এখানে। এটা হচ্ছে বাইরের মাঠ, এটাই হচ্ছে প্রোগ্রাম হল। বিভিন্ন বড় বড় আর্টিস্টরা আসলে প্রোগ্রাম হলে এখানেই প্রোগ্রাম করে। উপরেই দেখো শিবের মূর্তিও করেছে লাইটের মাধ্যমে, কি অসাধারণ দৃশ্য। এইদিকেই রয়েছে নাগরদোলাটি রয়েছে এইদিকে। এটা হচ্ছে বাচ্চাদের নাগরদোলা। তবে এখন যেহেতু আজ মেলার প্রথম দিন, তো এখনো ঠিক উদ্বোধন হয়নি এখনো। এটাও রয়েছে এখানে টিকিট কাউন্টারও রয়েছে নাগরদোলাতে ওঠার জন্য। এখানে দুটো বড় বড় নাগরদোলাও রয়েছে, ডিস্কোও রয়েছে।
এই দিকটাতে রয়েছে বিভিন্ন দেবদেবীদের স্ক্রিন রয়েছে। এটাই হচ্ছে মেলার সবথেকে বড় মুহূর্ত। দেখো পঙ্গু দিদি কিভাবে তার ভাইকে ফোঁটা দিচ্ছে, কি অসাধারণ দৃশ্য। পুরো ভিডিওটি কিন্তু দেখবে বন্ধুরা। এখানে দেখো গোপাল ভাঁড় মাছ নিয়ে যাচ্ছে, তো মাছের ভূত ওকে তাড়া করছে। আরও নানা রকমের দৃশ্যও আছে। দেখো কলিযুগের যে সেই জামাইকে মিষ্টির বদলে মদ দিয়ে ফোঁটা দিচ্ছে শাশুড়ি মা। এখানে দেখো জামাই শাশুড়িকে নিয়ে পালাচ্ছে আর বউ গলায় ফাঁস দিয়ে ঝুলে আছে। খুব অসাধারণ দৃশ্য এরা তুলে ধরেছে। ভিডিও খুব স্ক্রিনগুলোও যে তুলে ধরেছে খুব ভালো হয়েছে, দেখার মতো দৃশ্য। আরও অনেক অনেক রয়েছে, তবে দেখতে থাকো একধার থেকে। দেখ ফের পরের স্টেপেই কি রয়েছে। এখানেও হচ্ছে বুদ্ধির পরীক্ষা করছে দুর্গা মা। গণেশ আর কার্তিককে বলছে ভ্রমণ করে আসতে, কে আগে ভ্রমণ করতে পারে, সেরকম একটা দৃশ্য তুলে ধরা হয়েছে এখানে। গণেশ তার মায়ের চারদিকে ঘুরছে। এখানে দেখো কালী মাতা ঢেঁকিতে ধাল ধান ভাঙছে আর সারদা চালগুলো বেছে নিচ্ছে। এখানে দেখো নাগ নাগিনীদের কিছু দৃশ্য তুলে ধরেছে। নাগরাজ বসে আছে ওখানে, নাগ ও নাগিনীর কিছু দৃশ্য তুলে ধরেছে। এখানে দেখো কৃষ্ণ ঠাকুর বকাসুর বধ করছে। দেখো কৃষ্ণ কিভাবে বকাসুর বধ করেছিল ওই দৃশ্যটাই তুলে ধরেছে। পুতনি রাক্ষসীর একটা স্ক্রিন তুলে ধরা হয়েছে শ্রীকৃষ্ণের।
দেখো, যখন কৃষ্ণ জন্ম হয়েছিল তখন কিভাবে ওকে ঝড় বৃষ্টির মধ্যে নিয়ে নিয়ে আসা হয়েছিল, তবে সেই কিছু স্ক্রিন তুলে ধরা হয়েছে। দেখো, এখানে নানা রকমের খাওয়ার স্টলও রয়েছে। এই বাইরে যে মাঠটা যে রয়েছে ওই মাঠের বেরোনোর মুখেই পুরা রয়েছে দুদিকে খাবারের দোকান। এরপর আমরা যাব সেই স্টেশনারি স্টলের দিকে। মানে নাচিন্দা থেকে কাঁথির দিকেই বেরোলে রাস্তার বাম সাইডেই রয়েছে তোমার তোমাদের সেই স্টেশনারি স্টল। আমরা বেরিয়ে এসেছি সেই স্টেশনারি স্টলের দিকে। এটা হচ্ছে সেই স্টেশনারি স্টলের ঢোকার রাস্তা। অনেক রকমের স্টেশনারি স্টলও রয়েছে, অনেক দোকানও এসেছে এখানে। তবে কিছু দোকান এখনও খোলা হয়নি, যেহেতু আজ মেলার প্রথম দিন। আজ তেমন লোকেরও ভিড় নেই সেরকম, নাহলে প্রচুর ভিড়ও দেখা যায় এই মেলাতে। দু চার দিন আরও পেরিয়ে গেলেই আরও ভিড় থাকে ও মেলাতে। তিনটেই গলি রয়েছে, স্টলগুলো যে বসানো হয়েছে এখনও সবাই দোকানগুলো ফিটিং করছে, এখনও পুরাপুরি এখনও গোছানো সাজানো হয়নি। তবে কিছু কিছু দোকান পুরো রেডি হয়েও হয়ে গেছে। বিভিন্ন ধরনের হরেক মালও রয়েছে এখানে, যেমন ধরো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পনেরো টাকা। দেখো এখানে কিছু ঠাকুরের ফটো দোকানও রয়েছে, এখানে বিভিন্ন মূর্তিও পাওয়া যাচ্ছে এখানে।
স্টিলেরও দোকান রয়েছে এখানে। এখন সব দোকান পুরোপুরি ফিটিংও হয়নি, তবে কিছু কিছু দোকান ফিটিং হয়ে গেছে। এটা হচ্ছে প্রথমের গলির রাস্তা। রাস্তা রেখে দুদিক ধরেই দোকানগুলো বসানো হয়েছে। আমরা কিন্তু আর বেশি দেরি না করে এবার বাড়ির দিকে রওনা হব। তবে আর কিছুটা বাকি আছে, পুরো ভিডিওটা তুলে শেষ করে আমরা বাড়ি ফিরে যাব আবার। দেখো এখানে পঁয়ত্রিশ টাকার হরেক মালও রয়েছে। তো প্রথম দিন যেহেতু গেছি সেরকম কিছু আমরা কেনা হয়নি আমাদের। তবে মেলা থেকে বেরিয়ে ভাবলাম দুজনে কি খাওয়া দাওয়া করবো। বন্ধুকে জিজ্ঞেস করলাম, বললো যে লস্যি খাবো। তো ফার্স্ট লস্যি খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া শেষ করলাম লস্যিটা। তারপর বন্ধু বলল যে চলো পাপড়ি চাট খাবো। পাপড়ি চাটও দোকানের দিকে যাচ্ছি আমরা, সেই বাঙালিদের সুস্বাদু সেরা খাবার। এইখানেই রয়েছে সেই পাপড়ি চাটের স্পেশাল খাবার। এই দিকটাতে মানে বেরোনোর যেদিক দিয়ে মেলাতে প্রবেশ করেছিলাম ওই রাস্তার দুদিকেই রয়েছে বিভিন্ন ধরনের খাবারের স্টল। এটা হচ্ছে মা নাচিন্দার পাপড়ি স্পেশাল স্টল পাপড়ি চাটের। এখানেই আমরা পাপড়ি চাট খেয়ে বাড়ি ফিরবো। তবে বন্ধুদের ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ারও করবে, আর তোমরা সবাই আমার পাশে থাকবে। পাপড়ি চাট খেয়ে দিয়ে বেরিয়ে চললাম বাড়ির দিকে। তবে এখানে ভিডিওটি আমরা শেষ করছি। ভালো থেকো বন্ধুরা, টাটা, বাই বাই।